হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ বানাবো চিলি পটেটো। তার জন্য আমি এখানে দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি। আদা রসুন একটু পেঁয়াজ পেস্ট করে, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে, মশলা মাখিয়ে, লবণ হলুদ দিয়ে কর্নফ্লাওয়ার মাখিয়ে আলুগুলো আমি ভেজে নেব। একটা একটা করে ছাঁকা তেলে সুন্দর করে ভেজে নেব। আর এদিকে আমার কী লাগছে, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ, আদা রসুন পেস্ট, টমেটো কুচি, বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটু চিলি সস, একটু টমেটো সস। আমার সয়া সস খায় না ছেলে, সেই জন্য সয়া সস দেবো না। আমি এই টমেটো সস, চিলি সস এই দিয়েই বানাবো চিলি পটেটো। অসাধারণ লাগে বন্ধুরা। মাছ মাংস যে সকল সময় খেতে হবে তার কোনো মানে নেই, এইভাবে একবার করে খেয়ে দেখবেন। আলুগুলো আমি সব ফ্রাই করে নিচ্ছি সুন্দর করে। দেখুন কত সুন্দর কোট হয়েছে। এবারে আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। তুলে নিয়ে এই তেলের মধ্যে রসুন কুচি আর গোলমরিচ ফোড়ন দিয়ে দেব। দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ টুকরো করে কেটে রেখেছিলাম ডুমো ডুমো, সেই পেঁয়াজগুলো তুলে দেব। কি বলবো বন্ধুরা, অসাধারণ লাগে। আচ্ছা, এগুলো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো তুলে দেব। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো ভাজবো, তারপর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, টমেটো টুকরো করে রেখেছিলাম দিয়ে দেব, টমেটো সস দিয়ে দেব, একটু চিলি সস দিয়ে দেবো। টমেটো সস, চিলি সস এগুলো আমার বাড়িতেই বানানো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশি দেবো না, আমার ছেলে বেশি ঝাল খেতে পারে না। সেগুলো তো ভাজা ভাজা হচ্ছে, ভালো করে ভাজবো। তারপর আমি এই টমেটো দিয়ে দেব, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা। ভিডিওটা খুব ছোট্ট বন্ধুরা, কেউ স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। স্কিপ করলে কিছু বাদ পড়ে যাবে। আচ্ছা, পেঁয়াজ আমার এখানে ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার আমি আদা রসুন টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব এটাও। এটা ভালো করে কষিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কা, লবণ, হলুদ পরিমাণ মতো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
টমেটো কুচি দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, দু চার দানা চিনি দিয়ে দিয়েছি, টমেটো সস, চিলি সস দিয়ে দিয়েছি। আচ্ছা, আলু ভাজা ফ্রাই করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে যে মশলা মাখানো কর্নফ্লাওয়ার ছিল ওইটা ধুয়ে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ খেতেও হয়েছিল। বন্ধুরা, এইভাবে করে খেয়ে দেখবেন, মাছ মাংসর দরকার নেই। সবাই ভালো থাকবেন, টাটা।